আমরা আরো কর্মসূচিতে যাব। আপনারা যদি প্রয়োজন মনে করেন, প্রয়োজনে আমরা গণস্বাক্ষর দিব এই অঞ্চলের nomination পরিবর্তনের। আমাদের সেই দাবিতেও যদি না হয়, এই অঞ্চলে বিএনপি, যুবদল, ছাত্রদল আর যারা গত 16-17 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথে থেকে মিছিল, মিটিং, আন্দোলন সংগ্রাম, জেল জুলুমের শিকার হয়েছে, আমরা সকলে বাধ্য হব আমাদের প্রাণপ্রিয় সংগঠন থেকে প্রয়োজনে আমরা গণপদত্যাগ করব।